আমি যখন তার ভালো ফেসটা দেখি, আমি তো তখন আবার ওইটা বিশ্বাস করে ফেলি যে কেন এরকম হচ্ছে আমার সাথে, কেন এই ধরনের গেম।
ভালোবাসার নামে প্রতারণা, শাকিবের ফাঁদে ফাঁদে বুবলির সন্তানের ভবিষ্যতের জন্য এক মায়ের যুদ্ধ। জি হ্যাঁ বন্ধুরা, এবার বুবলি সবার সামনে এসে বলেছেন যে শাকিব আমাকে আবারও ধোকা দিয়েছে, আমাকে ওর ফাঁদে ফেলেছে এবং ওর ফাঁদে ফেলে আমাকে সবার সামনে ছোট করেছেন। শাকিব বারবার আমার সাথে এমন করে, এমনটাই অভিযোগ এনেছে বুবলি শাকিবের বিরুদ্ধে। যখন স্বপ্নের ভর করে একটি সম্পর্ক শুরু হয়, তখন কেউ ভাবে না সেই স্বপ্ন একদিন দুঃস্বপ্নে পরিণত হবে। আমি ভেবেছিলাম যে আমাকে বুঝবে, আগলে রাখবে, কিন্তু সে আমাকে ব্যবহার করলো, ভেঙে দিল। এই গল্পে শুধু একজন অভিনেত্রী নয়, এটি একটি মায়ের যুদ্ধ, প্রতারণার মুখোমুখি হওয়ার গল্প। বুবলি এক সরল স্বপ্নবাজ মেয়ে। সিনেমার আলো ঝলমলের দুনিয়ায় প্রবেশ করলেও ভেতরে ছিলেন তিনি একেবারেই সাধারণ। শাকিবের সাথে প্রথম দেখা ছিল পেশাদার, কিন্তু ধীরে ধীরে সেই সীমা পেরিয়ে গেল। শাকিবের সাথে প্রথম কফি, সিনেমার সেটে হাসি, কিন্তু মাঝে মাঝে সন্দেহের ছায়া। সে আমাকে সংসারের স্বপ্ন দেখিয়েছিল, বলেছিল আমরা একসাথে থাকব, সন্তানের ভবিষ্যৎ গড়ব। আমার সরল মন ভেবেছিল এটাই হয়তো জীবনের নতুন শুরু। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবি, নিউজ হেডলাইন, বুবলির মুখের হতাশা। আমি বুঝতেই পারিনি সে আসলে আমাকে ব্যবহার করেছে। আমার সন্তানের নাম, আমার ছবি, সবকিছুই নিজের অবস্থান শক্ত করতে কাজে লাগানো। আমাকে বাধ্য করলো ছবি তুলতে, সোশ্যাল মিডিয়ায় দিতে। আমি চুপ ছিলাম সন্তানের কথা ভেবে। অপু বিশ্বাসের কথাও তিনি বলেছেন, আমি জানি এই ছবিগুলো দেখে অপু বিশ্বাসের মন ভেঙে গেছে, কিন্তু আমি চাইলেও কিছু করতে পারিনি। আমি কখনোই শাকিবের কাছে আসতে চাইনি, কিন্তু ওর ডাকে গিয়েছিলাম আর ফিরে এসে নিজেকেই হারিয়ে ফেললাম। বরাবরের মতোই আমি ভুল করলাম, সে আবারও ঠকালো, আমার সরল মন নিয়ে খেলা করলো। আমি ভেবেছিলাম এবার বদলাবে, কিন্তু না। আমি জানি না সামনে কি আছে, কিন্তু আমি জানি আমার সন্তানই আমার আসল শক্তি। সে আমাকে ভেঙে দিয়েছে, কিন্তু আমি আমার সন্তানের জন্য আবার দাঁড়াবো। আপনারা কি মনে করেন এই গল্পের আসল সত্য কি? কমেন্টসে আপনার মতামত জানাবেন। বন্ধুরা, আসলেই কি বুবলি তার ভুল বুঝেছে, নাকি আবারও দর্শকদের সিম্প্যাথি পাওয়ার জন্য এই নাটক করছে? আর শাকিব খান কি আসলে বুবলিকে ঠকালো, নাকি বুবলি শাকিব খানের মনকে ভেঙে দিয়েছেন? সেটা শাকিব খানের কাছ থেকে শুনলেই আমরা জানতে পাবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।